আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দেখাতে পারছি যে আমাদের শোরুমের ডেলিভারি ভিডিও। এখন আমরা ডেলিভারি দিতে যাচ্ছি কুমিল্লা বুড়িচং। দেখেন এখানে আমাদের মেহগনি চৌকাঠ আছে পাঁচ পিস এবং লোহা কাঠের চৌকাঠ আছে বিশ পিস। এই মালটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি কুমিল্লা বুড়িচংয়ে। তো দর্শক, এখানে পঁচিশ পিস লোহা কাঠের চৌকাঠ আছে বিশ পিস, মেহগনি আছে পাঁচ পিস, পঁচিশ পিস, টোটাল পঁচিশ পিস মাল আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। তো আপনাদের উদ্দেশ্যে বলা যে আপনারা আপনাদের যে আকর্ষণীয় যে গ্যারান্টি সহকারে যে লোহা কাঠের চৌকাঠ, একশো বছর গ্যারান্টি সহকারে অরিজিনাল নাইজেরিয়ান চৌকাঠ, এটা আপনার সম্পূর্ণ ছয় আড়াই চৌকাঠ। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা পার পিস, ফুল শাড়ি কাঠের। আপনারা ডেলিভারি আমরা সম্পূর্ণ ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার কাছাকাছি যারা আছেন তাদেরকে আমরা পিক আপের মাধ্যমে দিয়ে থাকি। পিক আপের মাধ্যমে আমরা ডেলিভারি দিলে আমরা ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা দিই, ফিফটি পার্সেন্ট ভাড়া আপনারা দেন, কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিলে সম্পূর্ণ ভাড়া আমরা দিয়ে দিই। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলা যায় আপনারা এই এই লোহা কাঠের চৌকাঠ এবং মেহগনি কাঠের দেখেন বয়লিং করা চৌকাঠ, এখানে দেখেন এই যে বয়লিংয়ের দাগ আছে প্রত্যেকটা চৌকাঠে, এগুলো কিন্তু সিজনিং বয়লিং করা এবং তিরিশ বছর গ্যারান্টি সহকারে মাত্র পঁচিশশো টাকা পার পিস চৌকাঠ। আর লোহা কাঠের চৌকাঠ হচ্ছে মাত্র ছয় হাজার টাকা আপনার ফুল শাড়ি কাঠের চৌকাঠ। তো দর্শক, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এমনকি আপনারা দেশ এবং দেশের বাইরে যে যে স্থানে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল সংগ্রহ করবেন খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।